হ্যালো বন্ধুরা, আজকে কোলগেট দিয়ে আপনাদেরকে তিনটি টিপস শেয়ার করব। তো এখানে নিয়েছি একটা কলগেট আর নিয়েছি কড়াই। কড়াইয়ে দেখো কতটা তেলে চিপচিপে ভাব লেগেই আছে আর কড়াইটা একদম দাগ দুগ হয়ে গেছে। তো এটাকে আমি খুব সহজ পদ্ধতিতে এটাকে আমি পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নিলাম সামান্য একটু কোলগেট। কোলগেটটা নিয়ে এখানে লাগিয়ে নিলাম, নিয়ে একটু সামান্য এখানে পানি দিয়ে নেব। তো এখানে সামান্য পানি দিয়ে একটু কষ ব্রাশ দিয়ে এটাকে ঘষিয়ে নেব। তো কষ ব্রাশটা নিয়ে এক সম্পূর্ণ কড়াইতে এটাকে লাগিয়ে নিতে হবে কোলগেটটা। তো সম্পূর্ণ কড়াইয়ে এপিট ওপিট আমি লাগিয়ে নিলাম। এখন 5 মিনিটের জন্য এটাকে রেখে দেব। 5 মিনিট পর ফিরে এলাম, দেখো কতটা কালো দাগ উঠে গেছে। তো এটাকে এখন কষ ব্রাশটা দিয়ে ঘষে নেব। অনেক সময় আমাদের কড়াই ঘষতে গিয়ে আমাদের হাতে ব্যথা উঠে যায়, তবুও তেল চিপচিপে ভাবটা উঠে যায় না। তো সামান্য একটু কোলগেট দিয়ে দেখো কড়াইটা কতটা সুন্দর ঝকঝকে হয়ে গেছে আর তেল চিপচিপে ভাবটা আর নেই। দেখো আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না, একটু বাড়িতে আপনারাও ট্রাই করে দেখবেন যে কলগেট দিয়ে কড়াই কত সহজে পরিষ্কার করা যায়। আর এদিকে নিয়েছে একটা বালতি, বালতিতে এখন এটা যে কলের পানি আয়রন থাকে সেই পানিটার জন্য এরকম হয়েছে, নোংরা হয়ে গেছে। তো এটাকে একটু কোলগেট দিয়ে দেখো একটু ঘষা দিয়ে দিলাম সামান্য, এখন আয়রনটা আর নেই। তো এটাকে একদম পরিষ্কার করার জন্য এটাকে আমি ঘষে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এখন 5 মিনিট পর এটাকে ভালো করে ঘষা দিয়ে নিলাম, দেখো একদম সাদা হয়ে গেছে, আগের মতো আর বালতিটা নেই। তো এইভাবে কোলগেট দিয়ে আপনারা নোংরা জিনিস খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। তো এখন নিয়েছি একটা মগ, মগে অনেকটা নোংরা লেগে আছে আর আমি যে হাত দিয়ে কড়াইটা ঘষেছি যে তার তেল চিপচিপে ভাবটা থাকে তা হাতে লেগেই আছে। তো সামান্য কলগেট নিয়ে নিলাম, নিয়ে এখন মগটাতে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে সম্পূর্ণ মগটাতে লাগিয়ে নিলাম, নিয়ে এখন একটু কোলগেট দিয়ে হাতেও লাগিয়ে নেব। হাতে লাগিয়ে নিলে কি তেল চিপচিপে ভাবটা যে কড়াইয়ের ছিল সেই তেল চিপচিপে ভাবটা আর থাকবে না, আর নখের কোনায় যে নোংরা জমে থাকে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। তো এদিকে একটা ব্রাশ দিয়ে ভালো করে মুখটাকে ঘষা দিয়ে নিয়ে নিব। নেওয়ার পরে এখন দেখতে পাবেন মগটা কত সহজে পরিষ্কার হয়ে গেল। আর হাতের যে তেলের চিপচিপে ভাবগুলো কিভাবে পরিষ্কার করব আপনারা দেখতে থাকো।
তো দেখো মগটা এখন আমার ঘষাঘষি হয়ে গেছে। আমি হাতটাও একটু হালকা ঘষা দিয়ে নিলাম, কারণ তেলের যে তেল চিপচিপে ভাবটা থাকে সেটা তোলার জন্য। তো এখন আপনারা দেখতে পাবেন কত সহজে কোলগেট দিয়ে নোংরা পরিষ্কার করা যায়, আর যে দাগ দুগ থাকে সেগুলো খুব সহজে উঠে যায়। মগটা দেখো এখন কত সুন্দর, আর আমার হাতগুলো কত সুন্দর হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। দেখো আমার হাতটা একদম ঝকঝকে হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। Thank you.